নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহাশিবরাত্রি এই উৎসব কেন পালন করা হয় জানেন? শিবরাত্রি অর্থাৎ ভগবান শিবের রাত্রি। পৌরাণিক মতে এই তিথিতে ভগবান শিবের সাথে পার্বতীর বিয়ে হয়েছিল। এটাই ভগবান শিবের আরাধনায় রাত্রি, যা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। অন্য দেবতার পুজো যখন দিনের বেলা করা হয়, তখন একমাত্র শিবের পুজো রাত্রে হয় কেন? মনে এই প্রশ্ন আসতেই পারে। কারণ ভগবান শিব হলেন তমগুণ সম্পন্ন, সুতরাং তমময়ী রাত্রি শিবের পছন্দ। রাত্রি সংহারকালে প্রতিনিধিত্ব করে। কৃষ্ণপক্ষের চতুর্দশীতে চাঁদ সম্পূর্ণরূপে ক্ষীণ থাকে, জীবের ভিতরে তামসিক প্রবৃত্তি বৃদ্ধি পায়। যেমন জল আসার আগে বাঁধ দিতে হয়, সেরূপ চন্দ্রের ক্ষয় আসার আগে ওই তামসিক প্রবৃত্তি নিবারণের জন্য ভগবান আশুতোষের আরাধনা শাস্ত্রকারেরা বিধান দিয়েছেন। সংহারের পর নতুন সৃষ্টি অনিবার্য, তাই ফাল্গুন মাসে গাছের সব পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজায়, অর্থাৎ এটা সৃষ্টির নতুন রূপ। আর সেই লগ্নেই হয় মহাশিবরাত্রির এই উৎসব। হিন্দু মহাপুরাণ তথা শিব মহাপুরাণ অনুসারে এই রাত্রে শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব পার্বতীর বিবাহ হয়েছিল। এই নিগূঢ় অর্থ হল শিব শক্তি তথা পুরুষ আদিশক্তি বা পরা প্রকৃতির মিলন। এই মহাশিবরাত্রিতে শিব তার প্রতীক লিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপনাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন। এই দিনে ভক্তরা একটি দিনব্যাপী উপবাস পালন করে এবং বিশ্বজুড়ে শিব মন্দিরগুলিতে পূজা হয়। ভক্তেরা সাধারণত শিবলিঙ্গে দুধ নিবেদন করেন এবং মোক্ষ লাভের জন্য প্রার্থনা জানান। মহাশিবরাত্রিকে ভগবান শিবের সর্বশ্রেষ্ঠ রাত্রি হিসেবেও পরিচিত উদযাপিত করা হয়। এটি ভগবান শিবের ভক্তদের জন্য সবচেয়ে শুভ উৎসবগুলির মধ্যে একটি। এই দিনে ভক্তেরা ভগবান শিবের উপাসনা করেন এবং এই দিনে মধ্যরাতে পূজা করলে ভগবান শিব প্রসন্ন হন। মহাশিবরাত্রির রাত্রি ফাল্গুন মাসের চতুর্দশীর অন্ধকার পাক্ষিকের চোদ্দতম দিনে দেবী পার্বতীর সাথে ভগবান শিবের মিলনের উদযাপনকে চিহ্নিত করে। হিন্দু পুরাণ অনুযায়ী এই দিনে ভগবান শিব ও দেবী পার্বতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ভগবান শিব হলেন পুরুষ এবং মা পার্বতী হলেন প্রকৃতির রূপ। চেতনা এবং শক্তি উভয়েরই মিলনের দিন হল এই শিবরাত্রি। হিন্দু ধর্ম অনুসারে এই রাতে ভগবান শিব তার সংরক্ষণ, সৃষ্টি ও ধ্বংসের স্বর্গীয় নৃত্য তাণ্ডব করেছিলেন।
শিবরাত্রির রাতে ভক্তেরা সারা রাত ভগবান শিবের প্রার্থনা করেন, ভগবান শিবের প্রশংসায় মন্ত্র উচ্চারণ করেন। মহিলারা ভালো স্বামী ও সুখী বিবাহিত জীবনের আশীর্বাদ পেতে শিবরাত্রির পূজা করেন। শিব পুজোর অন্যতম অঙ্গ শিবলিঙ্গকে স্নান করাবার জন্যে মূলত গঙ্গা জল, বেলপাতা এবং ভগবান শিবের পছন্দের ভস্ম এদিনে দেওয়া হয়। শিব পুজোয় তিনটি পাতাযুক্ত যৌগিক পত্রের বেলপাতা সবসময় দেওয়া উচিত। শিবের পুজোয় বেলপাতার প্রতিটি যৌগিক পত্রের নিচের বৃন্ত বা বোটার কাছের মোটা অংশটি অবশ্যই ভেঙে বাদ দিয়ে তবেই সেই বেলপাতা অর্পণ করা উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রি উপবাস ভক্তদের মনে করিয়ে দেয় যে অহংকার, অহংবোধ, মিথ্যা শুধুমাত্র একজনকে পতনের দিকে নিয়ে যায়। মহাশিবরাত্রি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ তিথি। শাস্ত্র অনুসারে মহাশিব ও পার্বতীর মিলনের মুহূর্ত সূচিত হয় এই তিথিতেই, যা সৃষ্টি আর সমন্বয়ের প্রতীক। আর তাই এই তিথিকে বিশেষ গুরুত্ব দিয়ে উদযাপন করেন ভক্তরা। শিবরাত্রি পালনের অন্যান্য অনেক রীতির মধ্যে গুরুত্বপূর্ণ হলো এদিনের উপবাস। উপবাসরত অবস্থায় শুদ্ধ চিত্তে শুদ্ধ বস্ত্রে ভক্তেরা শিবলিঙ্গে জল ঢালেন। তবে এই উপবাস পালনের ক্ষেত্রে বেশ কয়েকটি নিয়ম অবশ্যই মাথায় রাখা প্রয়োজন। প্রথমেই মনে রাখতে হবে, উপবাস তারাই পালন করবেন যারা তা করতে সক্ষম। শারীরিক কোনো সমস্যা থাকলে প্রথমে এই সংকল্প ত্যাগ করা উচিত, অন্যথায় হিতে বিপরীত হতে পারে। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে এই মহাশিবরাত্রি পালিত হতে চলেছে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবারে। এই উপবাসের আগের দিনে নিরামিষ খাবার খাওয়াই হলো নিয়ম। শিবরাত্রির দিন সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আগে স্নান করে শুদ্ধ বস্ত্রে উপবাসের সংকল্প নিতে হয়। হাতে চাল ও জল নিয়ে এই সংকল্প গ্রহণ করবেন। শিবের আরাধনা হয় মূলত রাত্রিবেলায়। শিব পূজার আগে আরও একবার স্নান করে শরীর ও মনকে পবিত্র করতে হবে। এরপর চার প্রহরে শিবের মাথায় জল ঢালাই রীতি। শিবলিঙ্গে জল ঢালার সময় দুধ, দই, ঘি, মধু, ধুতরা ফুল ও বেলপাতা নিবেদন করাই হচ্ছে রীতি। মনে রাখতে হবে, বেলপাতার মসৃণ দিকটি শিবের মাথায় দিতে হবে। এইভাবে নিশীথকালে শিব পূজা সমাপনে পরদিন স্নান করে উপবাস ভাঙা হয়। উপবাস ভাঙা অর্থে ফল জল খাওয়া যেতে পারে, তবে অন্নগ্রহণের আগে ব্রাহ্মণ ভোজন করিয়ে নেওয়াই রীতি। শিবরাত্রির উপবাস চলাকালীন চাল ডাল জাতীয় কোনো খাবার খাওয়া একেবারেই উচিত নয়। আমিষ খাবার তো এদিন বর্জন করতে হয়। তবে যারা নির্জলা উপবাস পালন করেন তারা ফল জাতীয় খাবার খেতেই পারেন। মূলত যেদিন শিবরাত্রি পালিত হয় সেদিন সূর্যোদয় থেকেই উপবাস শুরু করতে হয়।
অন্যথায় চতুর্দশী যে সময় পড়েছে তখন থেকে উপবাস শুরু করতে পারেন। উপবাস চলাকালীন ভক্তেরা ওম নমঃ শিবায় মন্ত্রটি সদা সর্বদা জপ করবেন এবং ভগবান শিবকে প্রণাম করুন এই মন্ত্রে। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর। শিবশক্তির মিলনেই সৃষ্টি রক্ষিত হয়। এই মহালগ্নকে তাই শিব পার্বতীর মিলনের লগ্ন হিসেবে গণ্য করা হয়। হিন্দু ধর্মে তাই শিবরাত্রির উদযাপন বিশেষ গুরুত্বপূর্ণ। তারই একটি বিশেষ আঙ্গিক হলো উপবাস পালন। নির্দিষ্ট নিয়ম ও উপবাসের রীতি মেনে এই উপবাস করলে ভগবান শিব ও পার্বতী উভয়েই তুষ্ট হন এবং ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। আজ এ পর্যন্তই। জয় বাবা ভোলানাথের জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শিবরাত্রি পালনের আগে শিব পূজার নিয়ম সম্পর্কে জেনে এবং মহাশিবরাত্রি ব্রত কেন পালন করবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।